করলেন, কি কি কর্মসূচি আজকে রয়েছে?
বোম দেখা যাচ্ছে দূর থেকে না।
আজকে তো আমাদের হিলিতে বেশ কয়েকটা জায়গাতে আমরা যাব, কিছু কিছু মানুষের বাড়িতেও যাওয়ার কথা আছে। আর তা বাদে এখান থেকে আবার বালুরঘাট ফিরবো।
আরে তুমি একটু হাতটা সরা, শোনো পিছা
বালুরঘাট ফেরার পরে ওখানটায় কামারপাড়াতে স্ট্রিট কর্নার আছে,
এমন জায়গায় ধরছেন মুখোমুখি।
ত্রিমোহনীতে মুখোমুখি, আচ্ছা সেখানটা আছে কর্মসূচি।
আমারটা
আমাদের এই দল থেকে যেভাবে কর্মসূচি, আমাদের
কালী মন্দিরে পুজো দিলেন, কি প্রার্থনা করলেন মায়ের কাছে?
প্রার্থনা তো এখন এই অবস্থা তো একটাই, সেটা যাতে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমার দল তৃণমূল কংগ্রেস আমাকে যেটা প্রার্থী হিসাবে এখানটায় ঘোষণা করেছে, যাতে এই কেন্দ্র থেকে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে যাতে নির্বাচনে জয়লাভ করে ভারতবর্ষের লোকসভার পার্লামেন্টে তথা লোকসভায় যাতে সদস্য হিসাবে নির্বাচিত হই।
হরিরামপুর থেকে হিলি বিভিন্ন জায়গায় ইতিমধ্যে আপনি প্রচার সেরেছেন এবং প্রচার করে বেড়াচ্ছেন, এখনো পর্যন্ত কি ধরনের সাড়া পাচ্ছেন মানুষের তরফ থেকে?
না, আমি সেইভাবে অতটা প্রচারে নামিনি এখনো পর্যন্ত, তবে দু চার জায়গায় যেখানটায় যেখানটায় গেছিলাম মানুষের সাড়া একটা ভালো আছে। আর আমি তো সারা বছর ধরেই মানুষের সঙ্গেই যুক্ত থাকি বিভিন্ন কাজের মাধ্যমে, এবং আমি এখন যেহেতু একটা বিধানসভার সদস্য হিসাবে আছি এবং মন্ত্রী হিসাবে আছি আমি এই রাজ্যে, সেখানটায় স্বাভাবিকভাবেই মানুষের সঙ্গে সরাসরি আমার একটা যোগাযোগ কন্টিনিউয়াস আছে, এবং সেখানটায় এটা নতুন কোনো ব্যাপার নয়, আমার একটা ওই প্রসেসের মধ্য দিয়েই আমাকে মানুষের মধ্যে যেতে হবে।
আপনি একদিকে যেরকম তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আপনার উল্টো দিকে বিজেপি এবং বাম আরো অনেক একাধিক প্রার্থী রয়েছে, তাদের জন্য মায়ের কাছে কি প্রার্থনা করলেন, কি বলবেন?
তাদের সুমতি হোক, তারা বাংলার স্বার্থে কাজ করুক, বাংলার গরিব মানুষের স্বার্থে তারা সব রকম আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাতে যে নিয়মকানুন আছে সেগুলো মেনে সাহায্য করুক আমাদের রাজ্যের মানুষকে, গরিব মানুষকে, যাতে ভালো হয় আমাদের রাজ্যে।
গত 2019-এ তৃণমূলের সাথে বিজেপির ভোট ব্যবধান ছিল 30,000-এরও বেশি, এবার কি আশা করছেন, লড়াইটা কেমন?
আমার মনে হয় না খুব কঠিন লড়াই আছে, আমার ব্যক্তিগতভাবে যেটুকু মনে হয়েছে। গতবার যেভাবেই হোক আমরা এই সিটটা আমরা লস করেছিলাম, তার আগে বা 14 সালে কিন্তু আমরা এই সিটেই আমরা 1,07,500 ভোটে জিতেছিলাম। আমার মনে হয় সিচুয়েশনটা এখন এইরকমই আছে, লক্ষাধিক ভোটে সিটে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে জেতা উচিত।
আপনার প্রতিপক্ষ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, লড়াইটা কতটা কঠিন বা সহজ বলে মনে করেন?
না, লড়াই লড়াই, সেটা কঠিন বা সহজের ব্যাপার না। ভোটে জেতা, এক ভোটেও জেতা, আবার লক্ষাধিক ভোটেও জেতা, জেতাটা একই। কিন্তু ঘটনাটা যেটা সেটা হচ্ছে যে এখানটায় আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা যারা কাজ করি, তারা যেভাবে বাংলার বিভিন্ন জায়গাতে কাজ করেছি, আমাদের এই দক্ষিণ দিনাজপুর জেলায় পিছিয়ে পড়া একটা জেলা, 11 সালে মে মাসে ক্ষমতায় আসার পর থেকে ক্রমাগত আমরা কিন্তু এই 3 টার্মসে এখন যখন মানুষের বিশ্বাস আস্থার উপর নির্ভর করে আমরা রাজত্ব এখানটায় ক্ষমতায় থেকে কাজ করার চেষ্টা করছি মানুষের জন্য, সেই কাজটা কন্টিনিউ করে চলছে সারা বছর ধরে। 365 দিনে 365 দিনই কাজ হয় এখানটা রাজ্য সরকারের পক্ষ থেকে, এবং আমাদের দল তৃণমূল কংগ্রেস এই ব্যাপারটাতে দলগতভাবে যেভাবে মানুষের পাশে দাঁড়ানো, সহযোগিতা করা, বিপদে আপদে সমস্ত কিছু সেটা করে থাকে।
বিপ্লব দা, এই এখানকার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার বারবার আপনাকে একটা বিষয় নিয়ে কটাক্ষ করছেন যে আপনি যেরকম মমতা ব্যানার্জি পরিবারতন্ত্রে বিশ্বাসী, আপনিও নাকি পরিবারতন্ত্রে বিশ্বাসী। এটা কি কোথাও কি বলবেন এই সুকান্ত মজুমদারের কথাতে উত্তরে?
এটা পরিবারতন্ত্র তো ওইভাবে হয় না। যারা যারা কাজ করবে পার্টির স্বার্থে, মানুষের স্বার্থে কাজ করবে পার্টিকে মাধ্যম করে, স্বাভাবিকভাবে সেখানটা যদি একটা পরিবার থেকে সবাই মিলে কাজ করে, তার মধ্যে যদি যোগ্যতা থাকে, 3-4 জন বিভিন্নভাবেই তাদের দিক থেকে উঠে আসতেই পারে। এটা তো আমার একার মৌরসি পাট্টা কখনোই হতে পারে না, কোনো একটা ব্যক্তিগত লোকের কারো মৌরসি পাট্টা হতে পারে না যে গোটা পার্টিটা সবটাই হচ্ছে একা একটা মানুষ চালাবে। সুতরাং সেখানটায় যদি আমার পরিবারের কেউ কেউ এই পার্টির সঙ্গে যেহেতু সবাই যুক্ত থাকে, এবং যখন খুব ক্রাইসিস ছিল, যখন আমাদের তৃণমূল কংগ্রেসটা তৈরি হয়েছিল, তখন থেকে যেমন আমার পরিবারের সবাই আমার পিছনে দাঁড়িয়ে সহায়তা করেছিল, সাহায্য করেছিল, পাশে দাঁড়িয়েছিল, স্বাভাবিকভাবে সেই একইভাবে তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে আমার বাড়ির সব লোকই কাজ করে। ন্যাচারালি সেখান থেকে যদি যারা একদম পার্টির মধ্যে ইনভলভ আমার মতনই হয়ে যায়, তাদের কেউ যদি কোনো জায়গায় তাদের যোগ্যতাতে সেখানটায় বসতে পারে, এটা সেই যোগ্যতা যদি থাকে তার, তাহলে এটা তো সে এমনি হতে পারবে। এটা আমার ভাই বা আমার পরিবারের লোক বলে না।
আরেকটা লাস্ট প্রশ্ন করছি বিপ্লব দা, অনেক জায়গায় দেখা যাচ্ছে আপনাদের দলীয় কর্মী সমর্থকরা এখনো মাঠে নামছে না, তাদেরকে মাঠে নামার জন্য কি ধরনের উপদেশ বা কি দেবেন?
না না, আমাদের একটা অসুবিধা তো ছিলই। আমাদের নতুন কমিটি হয়েছে, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় নতুন সভাপতি হয়েছে, জেলার তৃণমূল কংগ্রেসের কর্মকর্তা অনেকে জেলায় নতুন হয়েছে। সুতরাং সেখানটায় আমাদের নতুন করে কমিটিগুলো তৈরি করার দরকার ছিল। সেইটা আমাদের ধীরে ধীরে এই ইলেকশন ঘোষণা হয়ে গেছে, আমাদেরও ধীরে ধীরে ইলেকশন কমিটি থেকে আরম্ভ করে আমাদের একদম ব্লক, অঞ্চল এবং বুথ পর্যায়ে কমিটিগুলো আমরা তৈরি করার কাজটা করছি, চেষ্টা করছি।
ঠিক আছে, thank you.